পর্নোগ্রাফির ইনফরমেশন আপনার এই টোটাল ন্যাচারাল প্রসেসটাকে ভেঙে চুরে একদম নষ্ট করে দিয়েছে।
পর্নো ভিডিও দেখা কতটা বিপজ্জনক এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা শুনব।
অধিকাংশ ক্ষেত্রে আমরা মনে করি আমরা পর্নোগ্রাফি যেই মুভিগুলো আছে সেগুলোর কনজিউমার, বাট আমি একজন প্রফেশনাল হিসেবে, এবং এটার জন্য কোনো রকেট সায়েন্টিস্ট ইভেন হওয়ার প্রয়োজন নেই, যে আপনি আসলে কনজিউমার না, আসলে আমাদেরকে কনজিউমড করা হচ্ছে। এই জিনিসটা আমরা অনেক পরে বুঝি, যখন আমরা বুঝি সেক্সকে আমরা কিভাবে রিয়েল টাইমে এক্সপেরিয়েন্স করি, কিভাবে এটাকে প্রসেস করি, আপনি আস্তে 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 বুঝতে পারবেন পর্নোগ্রাফির ইনফরমেশন আপনার এই টোটাল ন্যাচারাল প্রসেসটাকে ভেঙে চুরে একদম নষ্ট করে দিয়েছে। এই জায়গাটা নিয়ে কিছু কথা বলি। যখন একজন পুরুষ পর্নোগ্রাফি দেখছেন, এবং এই জায়গাটাতে এই কথাটা না বললেই না যে পর্নোগ্রাফি শব্দটা আসলে আমরা কেন যেন কন্ডিশনাল একটা বিলিভ হিসেবে কাজ করে, ছেলেরা পর্ন দেখছে। আমাদের এক্সপেরিয়েন্স একদম অপোজিট। আমরা সবাই এখন বুঝতে পারি যে এটা সামহাও ইভেন ফিমেলরা রেগুলার পর্ন দেখছেন, এই কনজিউমারের সংখ্যাটা বিশাল। আমি এক্স্যাক্ট রেশিওটা আপনাদেরকে বলতে পারছি না, আমার প্রফেশনাল এক্সপেরিয়েন্স বলে সামওয়্যার অ্যারাউন্ড 30% 50% এরকম একটা রেশিওতে আছে। সো অনেক বড় এক অংশের নারীরাও কিন্তু এখন পর্নোগ্রাফি দেখছেন এবং এটাকে নর্মালাইজ মনে করছে। এই জায়গাটাতে আমরা যে প্রবলেমগুলো দেখতে পারি তার প্রথম যেটি, সেটা হলো অধিকাংশ মানুষ তাদের প্রাথমিক সেক্স এডুকেশনের অংশ হিসেবে পর্নোগ্রাফির আশ্রয় নেয়। দেখতে ভীষণ ভালোই লাগে, বাট যখন আপনি এটা দেখা শুরু করেন আপনার মাথা অনেক কিছু খুব কনসিয়াসলি আপনার মাথায় কাজ করে না, আপনি সেগুলোকে স্ক্যান করেন না, এবং আপনি যেটার ভিকটিম হয়ে যাচ্ছেন এটা বুঝতে আপনার কয়েক বছর লেগে যায়। প্রথম যে প্রবলেমটা আমরা পর্নোগ্রাফির বেলায় বলি সেটা হচ্ছে আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন। অর্থাৎ আপনি পর্ন আপনাকে এমন একটা জিনিস দেখায় যেখানে সেক্সটাকে ওভার রেটেড রাখা হয়েছে, এই ফিলিংসটাকে ওভার রেটেড করা হয়েছে, এই তৃপ্তি জায়গাটাকে ওভার রেটেড রাখা হয়েছে। তাই প্রথম যেটা হয় যে আপনি যখন এত বড় আপনার এক্সপেকটেশন হয়ে যাচ্ছে, ঠিক এইভাবে যেই সেক্স ওয়ার্কার, সেক্স ট্রাফিক যে মানুষটা আপনাকে অভিনয় করে দিচ্ছে, আপনার মাথা কাজ করে না যে এটা একটা অভিনয়, আমার রিয়েল টাইম পার্টনার অভিনয় শিল্পী না, সে এরকম করে বিহেভ করতে পারে না। আপনি দেখতে পারেন, বা যখন আপনি রিয়েল টাইম এক্সপেরিয়েন্স করতে যাবেন আপনি প্রচণ্ড ডিসস্যাটিসফাইড থাকবেন। এই ডিসস্যাটিসফ্যাকশনের জন্য আপনি দায়ী, কারণ আপনি যখন মনে করেন এরকম একটা এক্সপেরিয়েন্স হওয়ার কথা এবং রিয়েল টাইমে যখন সেই এক্সপেরিয়েন্সটা আপনার হয় না, এটা আপনার ব্রেনের প্রসেসিং এর প্রবলেম না, এটার মেয়েটার দোষ না, এটা ছেলেটার দোষ যে সে আপনাকে স্যাটিসফাই করতে পারছে না।
সেকেন্ড যে বড় একটা প্রবলেমের কথা আমরা বলি সেটা হলো বডি ইমেজ একটা ক্রাইসিস তৈরি হওয়া। আমরা সবসময় বডি শেমিং ব্যাপারটাকে মনে করি বাইরে থেকে কেউ আমাদেরকে বডি শেম করে, বাট পর্নোগ্রাফিতে একটা খুব ইন্টারেস্টিং জিনিস হয়, সবচেয়ে বেশি বডি শেমিং আপনি আপনার ব্যাপারে করেন। কারণ ঠিক যেভাবে করে জেনিটাল অর্গানের সাইজ শেপ আপনি পর্নোগ্রাফিতে দেখেন, অনেক সময় রিয়েল টাইমে সেই জিনিসটা আপনি মিলানোর চেষ্টা করেন যে আমার তো এটা নাই। সো অনেক সময় এই জিনিসটা আপনাকে একটা ডিপ্রেশনের ভিতরে ফেলে দেয়। অন্যভাবে যদি বলি, আপনার পার্টনারও তো একইভাবে চিন্তা করতে পারে, যাকে এত শৌখিনভাবে পর্নটা ধরিয়ে দিয়েছেন সেও তো আপনার দিকে তাকিয়ে চিন্তা করতে পারে, তার মানে ওটা নর্মাল, এটা অ্যাবনর্মাল। আমরা এরপর যে থার্ড প্রবলেমটার কথা বলি সেটা হলো আমরা পর্নোগ্রাফি দেখে দেখে সেক্সুয়াল ভায়োলেন্স, নারীর প্রতি সহিংসতা, সেক্সুয়াল এক্সপ্লয়টেশন, পুরুষের প্রতি সহিংসতা, আপনি যে আঙ্গিকে যে যেটা দেখে থাকেন, শিশুর প্রতি সহিংসতা, আমরা প্রত্যেকটা জিনিসকে নর্মাল মনে করি। এবং আমরা প্রচুর ক্ষেত্রে শুনতে পাই যখন আমরা রিলেশনশিপ কাউন্সিলিং এ বসি যে হাজব্যান্ড ঠিক যেভাবে করে ওয়াইফের উপর ঝাঁপিয়ে পড়ছেন, যেটা তিনি পর্ন থেকে শিখেছেন, পর্ন থেকে নর্মালাইজ করেছেন, সেটা কিছুতেই তার ওয়াইফ সেটার সাথে কমফোর্টেবল না, এবং তিনি হাউমাউ করে কাঁদছেন যে আমি তো এরকম কিছু এক্সপেক্ট করি নাই। সেখানে হাজব্যান্ড ব্লেম করছে এটা তোমার প্রবলেম, কারণ আমি পর্ন থেকে শিখেছি, এটা নর্মাল। শুধুমাত্র ভায়োলেন্টলি তার সাথে এক্সপ্রেস করা সেটাই না, আমরা এমন এমন আনহেলদি প্র্যাকটিসগুলো সেক্সুয়াল আপনি প্র্যাকটিসে ঢুকাচ্ছেন আপনার ডেইলি লাইফে, যেটাতে আপনার পার্টনার কমফোর্টেবল না, কিন্তু আপনি তো ধরে রেখেছেন পর্ন যেহেতু এটা আমাকে শিখিয়েছে, এটা তো মোটামুটি একটা ভীষণ অপরিবর্তনীয় একটা জিনিস এবং ওই তথ্যটাই সত্যি। তাই এই জিনিসটা একটা ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলে। আমরা ফোর্থ যে জিনিসটা নিয়ে খুবই খুবই কনসার্ন সেটা হলো যৌন তৃপ্তির জায়গাটাতে নিয়ে প্রচন্ড আমরা বলতে পারি একটা অস্বস্তিকর সিচুয়েশনে আপনি রেগুলার পর্ন দেখার ফলে হবে আপনার। এই জায়গাটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি, যখন একজন পুরুষ প্রথম পর্ন দেখা শুরু করেন, তিনি দেখবেন অল্প খুবই সাধারণ কিছু পিকচার দেখছেন, তাতেই তার প্রচুর অ্যারোজাল হচ্ছে, কিন্তু একটা সময় খেয়াল করে দেখবেন ঠিক অতটুকুন দেখে আপনার ঠিক একই পরিমাণ অ্যারোজালটা হতে চায় না। একটু সহজে যদি বলি, আগে আপনার 3 মিলিগ্রাম ঘুমের ওষুধ খেলে ঘুম আসতো, বাট সেই ডোজটা বাড়াতে বাড়াতে আমি 12 মিলিগ্রামে গেছি, আপনার ঘুম আসছে না। ঠিক একইভাবে যখন আপনি পর্ন কনজিউম করেন, আপনার যে জিনিসটা আপনাকে অল্পতেই আগে অ্যারোজালে নিত, আপনার বডি সেভাবে রেসপন্স করতো, আপনার জেনিটাল অর্গান সেভাবে রেসপন্স করতো, আপনি যখন রেগুলার পর্ন কনজিউম করেন অথবা একবার পর্ন দেখে সেই আনরিয়েলিস্টিক এক্সপেকটেশনটা মাথায় ঢুকিয়ে ফেলেন, Then it becomes a problem, particularly ছেলেদের বেলায়, কারণ আপনাদের প্রত্যেকটা পারফরমেন্স আসলে পারফর্ম করতে হয়, যেখানে অনেক ক্ষেত্রে ফিমেলদের রোলটা একটু প্যাসিভ থাকে। সেই জায়গাটাতে আপনি দেখছেন কিছুতে আপনি পারফর্ম করতে পারছেন না, বরং বিছানাতে যাওয়ার আগেও আপনাকে আরেকবার পর্ন দেখে আসতে হচ্ছে, কারণ ওই স্টিমুলেশন আপনি নর্মাল টাইম বিছানাতে পাচ্ছেন না। অনেকে পার্টনার চেঞ্জ করতে থাকেন, আর একটা পার্টনার, আর একটা পার্টনার, কারণ আপনার ওভার রেটেড সেক্সুয়াল এক্সপেরিয়েন্স আপনি এখনই পান নাই, যেটা আপনি মাথার ভিতর ঢুকিয়ে রেখেছেন পর্ন দেখে। ফিমেল সেক্সুয়ালিটির উপরেও আসলে পর্নোগ্রাফির একটা ইফেক্ট আছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যখন পর্নোগ্রাফির এই সেক্সুয়াল স্টিমুলেশনগুলো একজন ফিমেল দেখেন, তার ভেতরে একটা ভালো লাগার অনুভূতি আনডাউটেডলি তৈরি হয়। বাট এই জিনিসটার সাথে যখন তার রিয়েল টাইম এক্সপেরিয়েন্সের একটা বৈপরীত্য দেখা যায়, সেটা থেকে খুব হিডেন একটা হতাশা বা ফ্রাস্ট্রেশন আসলে সেক্সুয়াল রিলেশনশিপের ব্যাপারে তৈরি হতে আমরা অনেকের ক্ষেত্রে দেখি। অনেক ক্ষেত্রে আমরা একটা কথা খুব স্পেসিফিক ভাবে বলি যে female orgasm is extremely unpredictable. ঠিক সেই জায়গাটাতে যখন একজন ফিমেল আসলে পর্নোগ্রাফি দেখছেন এবং দেখছেন প্রত্যেকটা ইন্টারকোর্স এটা আসলে একটা ফিজিক্যাল স্যাটিসফ্যাকশনের দিকে যাচ্ছে, তখন অনেক ক্ষেত্রে দেখা যায় ফিমেলরা তাদের পার্টনারকে ব্লেম করা শুরু করেন যে maybe they are not good enough, যে কারণে তাদের স্যাটিসফ্যাকশনটা হচ্ছে না। এটা একটা প্রবলেম। আর সেকেন্ড যে প্রবলেমটা আমরা খুব বেশি দেখতে পাই সেটা হলো অনেক সময় ভীষণ বডি শেমিং আসলে শুরু হয়। অনেক সময় পার্টনারকে বডি শেমিং করেন, অনেক সময় নিজেও নিজেকে বডি শেম করেন। এই ক্ষেত্রে যখন পার্টনারও পর্ন এডিক্ট এবং কোনোভাবে তাদের কোনো স্যাটিসফাইং রিলেশনশিপ নাই, তখন তার মাথার মধ্যে কাজ করে মেবি আমি এতটা আকর্ষণীয় না যেরকম এই সিনেমার মেয়েটা আমার সামনে বসে আছে। তাই এই জায়গাগুলো আমাদের জন্য সেন্সিটিভ, এগুলো নিয়ে আমরা কথা বলি না। বাট যখন আমরা পর্নোগ্রাফি দেখছি তখন আমাদের মাথায় অবশ্যই এটা রাখতে হবে যে আপনি যা দেখছেন এটা কোনো বিনাইন বা এটা আমরা বলি যে নিখাদ বিনোদন হিসেবে আমি এটাকে আইডেন্টিফাই করতে পারছি না। অসংখ্য মানুষ, আমি যদি ছবিগুলোর দিকে তাকিয়ে মনে করি, তারা প্রত্যেকেই, হ্যাঁ হয়তো প্রত্যেকেই সেক্স ট্রাফিকড না, কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি এই দায়টা এড়িয়ে যেতে পারেন না। আপনি এই ইন্ডাস্ট্রির একটা অংশ, আপনার অস্তিত্ব আছে বলেই এই ইন্ডাস্ট্রিটা এত মাথা উঁচু করে টিকে আছে। সেকেন্ড যে জিনিসটা আমি বলে আজকের ভিডিওটা শেষ করব সেটা হলো আমাদের শিশুদের, শিশু বলতে আমি কিশোরদেরকে বোঝাচ্ছি, আমাদের সন্তানদের যখন তারা খুব দ্রুত আসলে পর্নোগ্রাফির এক্সপোজারে চলে আসছে, তাদের পরবর্তীতে আসলে এটা তাদের সেক্সুয়াল রিলেশনশিপকে ভীষণভাবে একটা হুমকির মুখে ফেলবে, যেটা যে সময়ে তারা এই জিনিসটাকে শুধু একটা বিনোদন হিসেবে নেবে ততক্ষণ এটার ইম্প্যাক্টটা বোঝা কঠিন। বা যখন রিয়েল টাইম এক্সপেরিয়েন্সে যাওয়া শুরু করবে তখন দেখবে এটা তাদের জন্য একটা ভীষণ ভয়াবহ একটা বিপদের গর্ত আসলে খুঁড়ে রেখেছে। তাই আমাদের সমাজে পর্নোগ্রাফিটা আছে, একটা হাতি যেটা আমরা অদৃশ্য হাতি হয়তো আমরা দেখছি না, কিন্তু এর চাপটা আমরা অনুভব করছি, এর অস্তিত্বটাকে এড়িয়ে যাওয়ার মতো না। আমরা অসংখ্য পরিবারে আমরা সেক্সুয়াল প্র্যাকটিসগুলোতে চেঞ্জ দেখতে পাই, যেগুলো এমনও আমরা দেখেছি যেগুলো অনেক সময় ডিভোর্সের দিকেও চলে যায়, কারণ sexual understanding is very important যখন আমরা একটা কাপল রিলেশনশিপে বলি, এবং যখন আপনি আপনার আনরিয়েলিস্টিক এক্সপেকটেশনের বোঝা আপনার পার্টনারের উপর চাপিয়ে দেন, তখন এই সংসারটাকে, এই ঘরটাকে আর যাই হোক, এখানে আসলে ভালোবাসার যে ফাউন্ডেশন সেটা আপনি কখনো দেখতে পাবেন না। যে যেখানে আছেন ভালো থাকুন। আসুন আমরা আমাদের মতো করে আমাদের ঘরগুলোতে ছোট ছোট করে আমাদের দায়বদ্ধতাটাকে বুঝে নিই, তাতে হয়তো এই সমাজটা একদিন একটু একটু করে।